কয়েকদিন আগে বাজার থেকে কটা ফুল গাছ কিনে এনেছিলাম। তো এই ফুল গাছগুলোর নাম আমি জানি না, প্রথমেরটা কী ফুল ছিল জানি না, আর এটা হচ্ছে কাঠগাঁদা বললো। আর এর পরের ফুল গাছটা হচ্ছে তোমার বললো কাগজ ফুল, কিন্তু বাড়ি এসে মা বললো এটা কাগজ ফুল গাছ নয়, অন্য গাছ। তো অনেকদিন থেকে যেহেতু পড়ে আছে ফুল গাছগুলো, বসানো হচ্ছে না টাইমের জন্য, তো সেই জন্য ফুল গাছগুলোকে আজকেই বসাবো। এর জন্য আমি চলে গেলাম মাঠে, কারণ আমি 2-3 দিন আগে মাঠেতে দেখেছিলাম দুটো তিনটে টব পড়ে আছে। তো দেখো মাঠে এসে দেখতে পেলাম একটাই টব আছে, তাও আবার সাইডটা একটুখানি ভাঙা। তো সেই জন্য আমি একটা ফুল গাছ এই টবে বসাবো, আর বাকি দুটো ফুল গাছকে এমনি মাটিতেই বসিয়ে দেবো। এরপর ভাঙা টবেতেই সেই নাম না জানা ফুল গাছটা বসিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা যদি এই ফুল গাছটার নাম জানো তাহলে অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আমি ফুল গাছ বসাচ্ছি দেখে দেখো ম্যাও চলে এসছে ওস্তাদি মারতে, বলছে দাদা আমিও ফুল গাছ বসাবো, মাটি তুলবো। এরপরে ম্যাও আর আমি মিলে এই গর্তটাতে কাঠগাঁদা গাছটা বসিয়ে দিলাম। এরপরে আমি সেই সাদা ফুল গাছটাও বসিয়ে দিলাম, যেটা আমি কাগজ ফুল ভেবে নিয়ে এসেছিলাম, সেই গাছটাও বসিয়ে দিলাম। এখন মোটামুটি তিনটে গাছই বসানো কমপ্লিট। তো চলো এবার হচ্ছে জল দেওয়ার পালা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি এতখানি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।